আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি গত পরশুদিন, প্লিজ বাইরে কথা বলবেন না, আপনারা বাইরে কথা বলবেন না প্লিজ। জনাব তারেক রহমান আমাদের সাথে একটা জুম মিটিং করেন, এখানে বালিয়াডাঙ্গির এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উনি 1.75 ঘন্টা আমাদের সামনে বক্তব্য দিয়েছেন। আমি 17 বছরে তারেক সাহেবের সাথে অনেক জুম মিটিং করেছি, ব্যক্তিগতভাবে টেলিফোনে আলাপ করেছি, কিন্তু কোনোদিন এ ধরনের বক্তব্য আমি শুনিনি। It is an exceptional speech from our chairperson. অন্য ধরনের। উনি মিটিং এর বক্তব্যের শুরুতে অত্যন্ত বিনয়ের সাথে, অত্যন্ত বিনয়ের সাথে, অত্যন্ত শ্রদ্ধা ভরে চমৎকারভাবে আমাদের সাথে কথা বলেছেন। কিন্তু মিটিং এর শেষ প্রান্তে এসে, বক্তব্যের শেষ প্রান্তে এসে উনি যে ভাষায় আমাদের সাথে কথা বলেছেন, সে ভাষা আমি কোনোদিন তার মুখে শুনি। 17 বছরে আমি এই তারেক রহমানকে দেখি, একজন রাষ্ট্রনায়ক যেভাবে কথা বলা উচিত, তিনি সেই ভাষায় আমাদের সাথে কথা বলেছেন। ভাই প্লিজ, ভাই প্লিজ। এখন জনাব তারেক রহমান কি বলেছে, আমি সরাসরি ওনার বক্তব্যে চলে যাই। ওনার বক্তব্যের মূল বিষয়বস্তুটা এরকম ছিল যে আজকের যে নতুন বাংলাদেশের অভ্যুদয়, স্বৈরাচারী সরকারকে সরিয়ে দিয়ে এখানে একটা নতুন বাংলাদেশের জন্মগ্রহণ করেছে, এর জন্য লড়াই করতে হয়েছে বিএনপিকে 17 বছর। তখন আমরা বিরোধী দলে ছিলাম। আজকে এই নতুন বাংলাদেশেও কি আমরা বিরোধী দলেই নেই? আমরা কিন্তু এখনো বিরোধী দলে আছি। একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, যে সরকারের বয়স মাত্র 24 দিন, এক মাস হয়। এই 24 দিনে এই সরকারের উপরে, এই সরকারকে আনস্টেবল করার জন্য, এই সরকারকে দুর্বল করে ফেলার জন্য, ফেলে দেওয়ার জন্য আন্তর্জাতিক দেশীয় ব্যাপকভাবে ষড়যন্ত্র চলছে দেশের মধ্যে।
এর মধ্যে বেশ কয়েকটা কু অ্যাটেম্প হয়েছে। কু বোঝেন তো, অভ্যুত্থান, মিলিটারি আর্মিতে অ্যাটেম্প হয়েছে, একটা জুডিশিয়াল কু অ্যাটেম্প হয়েছে, সেক্রেটারিয়াল কু অ্যাটেম্প হয়েছে, এখনো হচ্ছে, ষড়যন্ত্র চলছে। হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে দিয়ে দেশকে আনস্টেবল করার চেষ্টা করা হচ্ছে। আপনারা যেহেতু এখানে যারা এসছেন, আমার মনে হয় আপনাদের একটা পরিচয় আছে। সেই পরিচয়টা হচ্ছে আপনারা রাজনীতি করেন। You are all political person. প্রত্যেকে আপনারা রাজনীতি করেন এবং রাজনৈতিকভাবে সচেতন বলেই আজকে এই প্ল্যাটফর্মে এসেছেন। তো আপনি 17 বছর সংগ্রাম করে যে দলটার জন্য, যে আশা নিয়ে, যে মানুষের সামনে 17 বছর মানুষের সামনে একটা কথা বলেছেন, এটা একটা স্বৈরাচারী সরকার আমার ভোটের অধিকার কেড়ে নিয়েছে, আমার উপর জুলুম করেছে, আমাকে মিথ্যা মামলা দিয়েছে, আমার উপর অনাচার করেছে, অত্যাচার করেছে, এই কাজগুলো করে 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 আমাকে এবং দেশের মানুষের উপরে অত্যাচার করেছে। আপনারা বলেছেন, বলতে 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 17 বছর কেটেছে, অনেক বড় বড় আন্দোলন হয়েছে, আপনারা ঢাকায় গিয়েছেন, সেই পল্টনে বিশাল সমাবেশ করেছেন, এই আজকে গভর্নমেন্ট পড়ে যায়, কালকে গভর্নমেন্ট পড়ে যায়, গভর্নমেন্ট পড়ে না। ভয়াবহ এক দানব হাসিনা বসে আছে। অথচ দেখেন মাত্র 36 দিনে, 36শে জুলাই, এখন অনেকে বলবে 36শে জুলাই কি ভাই, জুলাই মাসে তো 31টা মাস দিন না। এবার যারা এই আন্দোলনে শরিক হয়েছে, যারা এই আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল, তারা ছিল ছাত্র। এবং এই ছাত্ররা পুলিশের বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে বলেছে, we don't care police. শত শত আবু সাইদের জন্ম হয়েছে। আপনার বালিয়াডাঙ্গি থেকে ঢাকা পর্যন্ত অজস্র আবু সাইদ তাদের জীবন দিয়েছে, এখনো তাদের রক্ত শুকায়নি। আমার ঠাকুরগাঁতেই অনেক ছেলে আছে যারা চোখ হারিয়েছে, এখনো ঢাকার পিজি হাসপাতালে অন্তত 10 জন ভর্তি আছে যাদের চোখের চিকিৎসা চলছে, অপারেশন চলছে, আবার আগামীতে দেখতে পাবে কিনা তারা জানে না। তাদের ত্যাগের বিনিময়ে, মৃত্যুর বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকে আপনি ভোটাধিকার পাওয়ার আশায় দোরগোড়ায় দাঁড়িয়েছেন। এখনো দরজাটা খুলেনি। The door is still blocked. Vote আসেনি, নির্বাচন হয়নি।
এই হাসিনা সরকার 17 বছরে চুরি, লুটপাট, ডাকাতি, ব্যাংক লুট, হত্যা, গুম সবকিছু করেছে, কিন্তু সবচেয়ে বড় যে ক্ষতিটা করেছে দেশের, সেটা হচ্ছে এদেশের প্রতিষ্ঠানগুলোকে সে ধ্বংস করে দিয়েছে। শিক্ষা ব্যবস্থা, পার্লামেন্ট, ইলেকশন কমিশন, বিচার ব্যবস্থা, মিডিয়া, প্রেস, এমন কোন সেক্টর নাই, আমলাতন্ত্র থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরকে সে ধ্বংস করে দিয়েছে। দলীয়করণ, দুর্নীতি, এসবের মাধ্যমে। বন্ধুগণ, এগুলোকে ঠিক না করে একটা নতুন রাষ্ট্র তৈরি করা বড়ই কঠিন। আবার সেই একই প্যাটার্নে চলে যাবে। এগুলোর মধ্য দিয়ে যদি আপনি আবার একটা সরকার, একটা নতুন, আমরা যদি বিএনপি ক্ষমতায় যদি আসি, ধরে নেন আসিনি ক্ষমতায় যদি আসি, এই ব্যবস্থাপনাটাই থেকে যাবে, এই সিস্টেমটাই থেকে যাবে। এই সিস্টেমটাকে সঙ্গে উঠে ফেলতে হবে, চেঞ্জ করে দিতে হবে। যার ফলে গতকাল প্রধান উপদেষ্টার সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে বলা হয়েছে রাষ্ট্র সংস্কারের কাজে হাত দিতে হবে এবং অত্যন্ত অল্প সময়ের মধ্যে যত দ্রুততার সাথে পারা যায় রাষ্ট্র সংস্কার করে নির্বাচনে যেতে হবে। আমরা সকল রাজনৈতিক দলের এটাই ছিল চাওয়া এবং এই চাওয়াটা উপরেই কাজ চলছে। এইটুকু সময় আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং এই ধৈর্যটা, যেহেতু আপনারা রাজনীতি করেন, আপনারা মানুষের কাছে আগামীতে ভোট চাইতে যাবেন না, নাকি আপনাদের ভোটেই বিএনপি হয়ে যাবে? এখানে যে কয়টা লোক আছে ভোট দিলে বালিয়াডাঙ্গিতে জিতবে? আপনার ক্যান্ডিডেট 5-6 জন আছে, আলমগীর সাহেব আছে, যেই আসে জিতবে? সাধারণ মানুষের ভোট লাগবে না? তো এই জেনারেশনের ভোট কিন্তু সবচেয়ে বেশি মনে রাখবেন, অর্থাৎ জেনারেশন জি বলা হয়, জি জেনারেশন জেড, যাদের বয়স এখন 25-26, ভয়ঙ্কর একটা জেনারেশন, একটা প্রজন্ম। এই প্রজন্ম বন্দুকের নলের সামনে দাঁড়াতে এতটুকু কুণ্ঠাবোধ করে না।
সত্য কথা বলে, নির্ভীক এবং কোনো অন্যায়ের সাথে আপোষ করে না। এখন যারা এখানে বড় বড় মুরব্বী আছেন, বয়স্ক লোক আছেন, যতই ব্রেন ওয়াশ করেন কোনো লাভ নাই। এই জেনারেশনের সাথে কমিউনিকেট করেন, যোগাযোগ করেন, এদেরকে দলে আমন্ত্রণ করেন এবং সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছান। এবং সাধারণ মানুষের কাছে না পৌঁছলে সাধারণ মানুষ আপনাকে ভোট দেবে না। আপনার ভোটে কিন্তু বিএনপি ক্ষমতায় আসবে না। আপনার ওই সাধারণ মানুষের ভোট এবং এই জেনারেশনের ভোট আপনার দরকার। এই জেনারেশন কিন্তু চোখ কান খোলা রেখেছে কে কি করছে। আপনি চুরি করলেও ওরা জানবে, আপনি নামাজ পড়লেও জানবে, আপনি সত্য কথা বললেও জানবে, আপনি অন্যায় করলেও জানবে। আজকালকার দুনিয়ায় কোনো কিছু গোপন রাখা যায় না। এই অবস্থায় বিএনপি জনাব তারেক রহমানের মেসেজ পরিষ্কার। এই মুহূর্ত থেকে, যেটা আমার বালিয়াডাঙ্গি সেক্রেটারি মাহবুব একটু আগে বলে গেছে, এই মুহূর্ত থেকে বন্ধ। কি বন্ধ? সব ধরনের অন্যায় কাজে বিএনপিকে ব্যবহার করে, বিএনপির লেবাস পরে অন্যায় কাজে লিপ্ত হওয়া, যদি প্রমাণ পাওয়া যায় তার বিরুদ্ধে কঠিন থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং তারেক সাহেব বলেছেন, এটা তো আমি খুব নরম ভাষায় বলছি, এত নরম ভাষায় উনি বলেননি, উনি রীতিমতো আমাদেরকে ধমক দিয়েছেন, থ্রেট করেছেন। আমি কালকে ঠাকুরগাঁর মিটিং এ থ্রেট করেছি, অনেকে হয়তো আমার ভাইরাল একটা বক্তব্য দেখেছেন। আমার ঠাকুরগাঁর মিটিং এ আমি কিন্তু আমার কর্মীদেরকে একদম থ্রেট করেছি। আপনাদেরকে আমি থ্রেট করতে চাই না, কিন্তু সতর্ক করছি, সিরিয়াসলি সতর্ক করছি। আপনি পার্টির যে লেভেলের নেতা হন, পার্টির যে লেভেলের নেতা হন, পার্টি আপনাকে ডিজোন করতে, অর্থাৎ পরিত্যাগ করতে 2 সেকেন্ড সময় নেবে না যদি আপনার বিরুদ্ধে কোনো কিছু অভিযোগ হয়। তথ্য প্রমাণ তো পরের কথা। Decision will be taken right and at once. অভিযোগ আসলেই সিদ্ধান্ত। অতএব সাবধান, প্লিজ, হাত জোর করে অনুরোধ করছি সকলের কাছে, ইয়ং জেনারেশন তোমাদের কাছে অনুরোধ করছি, বিরত হও, এসব সমস্ত কিছু থেকে বিরত হও।
আরেকটা বিষয়, হিন্দু সম্প্রদায় আমাদের এখানে আছেন, তারা মাইনরিটি। আপনাদের এখানে একটু কম, আমাদের ঠাকুরগাঁ এক আসনে তো অনেক বেশি, আমাদের 25 ভাগ হিন্দু সম্প্রদায়। সামনে দুর্গাপূজা। গতকাল আমি এসপি সাহেবের সাথে মিটিংয়ে বসেছিলাম, তিনি পরিষ্কার বলেছেন সকল সহযোগিতা প্রশাসন থেকে করা হবে। আপনাদের কাছে আমাদের বিএনপির পক্ষ থেকে নির্দেশনা, আমি অনুরোধ বলবো না, একদম নির্দেশনা, যার যার পাড়ায় পাড়ায় হিন্দু মন্দির আছে, যার যার পাড়ায় পাড়ায় হিন্দু বসতি আছে, তাদেরকে নিরাপত্তা দেওয়া এবং তাদের সেই দুর্গাপূজার উৎসব অত্যন্ত জাঁকজমকভাবে করতে দেওয়ার দায়িত্ব আপনাদের উপরে দেওয়া হলো। আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, ওরা এদেশেরই নাগরিক। কারণ এটাকে পলিটিক্যাল ইস্যু করে সারা বিশ্বে দেখানো হচ্ছে যে এখানে জামাত বিএনপি হিন্দুদের উপর অত্যাচার করে, which is not true, এটা সত্য না। আওয়ামী লীগ আমলে হিন্দুদের উপরে যে অত্যাচার হয়েছে তার এক অংশ বিএনপি আমলে হয় না। এটা আপনাদেরকে প্রমাণ করতে হবে। ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র রুখে দিতে হবে এবং আপনারা প্রত্যেক পাড়ায় পাড়ায় যেখানে যেখানে মন্দির আছে সেখানে যেন আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, সম্পূর্ণ সহযোগিতা। এবং আপনারা জানেন এখানে অনেক মুসলমান, বেশিরভাগই মুসলিম। আমাদের ধর্মে আছে, আমাদের হাদিসে আছে যে মাইনরিটি অর্থাৎ সংখ্যালঘু একটি মুসলিম অধ্যুষিত এলাকায়, সংখ্যাবহুল মুসলিম এলাকায় সংখ্যালঘুরা হচ্ছে মুসলমানদের আমানত। এটা আমাদের নবীজি আমাদেরকে বলেছেন। এখানে মৌলানা সাহেব আছেন, বলেন সত্য না মিথ্যা? সত্য। যদি এটা সত্য হয় তাহলে আপনাকে অন্যের আমানত, আল্লাহ যে যাকে আমানত বলেছে আপনাকে সেটা রক্ষা করতে হবে। এটা আপনার ইমানি দায়িত্ব। কথা দিলেন তো? সবাই কথা দেন আমাকে। হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে কথা দাও। আমি খুব আরো অনেক বলার কথা ছিল, বলতে পারলাম না, সময় নেই। আর কে ভাঙছে? হ্যাঁ, ওই আওয়ামী লীগের আমলে মন্দির ভেঙেছে। এই মন্দিরগুলোকে আপনারা যাবেন, তাদেরকে বলবেন যে তারা যেন এটা করছে কবে? ফেব্রুয়ারি মাসে। হ্যাঁ, তদন্ত হয়নি, বিচার হয়নি, এটা বিচারের ব্যবস্থা হবে এবং আমরা এটা দেব প্রশাসনের কাছে। আমাদেরকে এখন প্রশাসনকে সহযোগিতা করতে হবে, এই প্রশাসনকে, এই গভর্নমেন্টকে হেল্প করতে হবে, কারণ এই গভর্নমেন্টের এটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এটা মধ্যবর্তীকালীন সরকার। এই সরকারকে দিয়েই আমাদেরকে নির্বাচনে যেতে হবে এবং আমরা যার জন্য এতদিন লড়াই করেছি, ভোটের অধিকার, সেই ভোটের অধিকার যেন আমরা সুষ্ঠুভাবে প্রয়োগ করতে পারি, সমস্ত দেশের মানুষ যেন শান্তিতে ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকার তৈরি করতে পারে, সে ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমি আর বক্তব্য বাড়াবো না।